আসসালামু আলাইকুম, welcome to Boss Gadget. Boss Gadget থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। অনেক দিন পরে এই বস গ্যাজেট থেকে আমার ভিডিও। অনেক সময় হয় না যে ছেলের পরিচয় বাবার পরিচয় হয়, অলমোস্ট বস গ্যাজেটের অবস্থাটা সেই রকম। আমি বিজনেস শুরু বস গ্যাজেট দিয়া, বাট আপনারা হয়তো আমাকে এখন চেনেন অ্যাপেলেক্স থেকে। আমি অ্যাপেলেক্সটা অন করতেছি, সারা বাংলাদেশে অ্যাপেলেক্সের অনেকগুলো ব্রাঞ্চ আছে, ইভেন আপনার এলাকায় হয়তো আছে, না থাকলেও শীঘ্রই আপনার এলাকায় পৌঁছাই যাবে। আমাদের একদম মেইন ব্রাঞ্চ প্রথম যেটা শুরু, এটা হচ্ছে বস গ্যাজেট। আর বস গ্যাজেট হচ্ছে স্পেশাল হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য সেরা। আমাদের অ্যাপেলেক্স থেকে শুধু আইফোন সেল হয়, আর বস গ্যাজেট থেকে অ্যান্ড্রয়েডগুলো সেল হয়। আমার সময় সুযোগ হয় না বলে ভিডিও নিয়ে আসতে পারি নাই, তবে কিছু ফোনে স্পেশাল অফার আছে, এই জন্যই কেবল আজকের ভিডিওতে আমি নিজে আসা। এখানে আমরা যেটা অফার করবো আজকে, অনেক স্টক আছে, বাট যেই ফোনগুলোতে ভালো প্রাইস করতে পারবো সেই ফোনগুলোর সামনে নিয়ে আসছি। এর মধ্যে পিক্সেল এবং স্যামসাং। আপনারা জানেন যে আমরা একটু প্রিমিয়াম প্রোডাক্ট সেল করি, যেমন ধরুন অ্যাপেলেক্স থেকে শুধু আইফোন সেল করি প্রিমিয়াম হওয়ার কারণে, তেমনিভাবে আমাদের বস গ্যাজেট থেকেও প্রিমিয়াম অ্যান্ড্রয়েড ফোনগুলো সেল করা হয়। আমাদের কাছে পিক্সেল এবং স্যামসাংয়ের সমস্ত ডিভাইস আছে, সেই সাথে মোটরোলা, অন্যান্য যত ব্র্যান্ড আছে, ওপো টোপো যত ব্র্যান্ডগুলো দেখতেছেন সমস্ত ব্র্যান্ডেরই প্রিওন ডিভাইসগুলো এবং নতুন ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোন খুঁজতেছিলেন তারা আমাদের বস গ্যাজেট ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। সবগুলো ফোনই ধামাকা প্রাইস আছে, তবে আজকে যেহেতু আমি নিজে আসছি অবশ্যই স্পেশাল প্রাইস আছে। এই প্রাইসের জন্য দ্রুত বুক করা লাগবে অথবা শপে আসা লাগবে। আমি প্রাইস শুরু করতেছি পিক্সেল, পিক্সেল থেকে শুরু করি। পিক্সেলের একটু কথা বলে নি আগে। যদি লং লাস্টিংয়ের ফোন কেউ কিনতে চান সেই ক্ষেত্রে ডেফিনেটলি পিক্সেল ইউজ করতে পারেন। দুনিয়াতে দুইটা ব্র্যান্ড আছে যাদের নিজস্ব ওএস আছে, এক হচ্ছে যে অ্যাপেল, তাদের নিজস্ব আইওএস আছে, এবং পিক্সেলের অ্যান্ড্রয়েড ওএস। আপনি যদি অনেক বেশি আপডেট চান, নতুনত্ব চান ফোনের মধ্যে, সেই দিক থেকে পিক্সেল সেরা। পিক্সেলে আপনি অনেক দিন পর্যন্ত আপডেট পাবেন। এই যে আমাদের কাছে পিক্সেল সিক্সে আজকে প্রাইসও দিতেছি ভালো, সেই সাথে এই প্রাইসে এই ফোনটা কেন বলে সেটাও বলতেছি। আপনার পিক্সেল সিক্সে আমাদের কাছে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকায় পিক্সেল সিক্সে পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি। এবং এই ফোনটা মাত্র উনিশ হাজার নয়শো টাকার একটা ফোন, আপনি আপডেট পাবেন স্যামসাংয়ের দেড় লাখ টাকার ফোন থেকেও বেশি আপডেট পাবেন এই পিক্সেল সিক্সেতে। যাই হোক, যাদের বাজেট বিশের মধ্যে আছে, বিশ হাজার টাকায় এর থেকে বেটার আর ফোন হইতে পারে না। পিক্সেল সিক্সে একটা হ্যান্ডি ফোন এবং ক্যামেরার জন্য তো সেরা। যারা নাকি আপডেট চান, নতুনত্ব চান, তাদের জন্য পিক্সেল অবশ্যই সেরা। উনিশ হাজার নয়শো টাকায় আমরা অফার করতেছি, যদিও আমাদের রেগুলার প্রাইস আরও বেশি। উনিশ হাজার নয়শো টাকায় পিক্সেল সিক্সে পাবেন। সেই সাথে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে এবং মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হয়েছে আমাদের কাছে পিক্সেল সিক্স।
পিক্সেল সিক্স আমাদের কাছে এইট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। আপনি মার্কেটে খুঁজ নেন আগে প্রাইস কত আছে, আর আমাদের প্রাইস দেখেন, সেই সাথে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি একবার দেখে নেবেন। আপনি যদি আমাদের শপে আসেন, হাত বুলাবেন, সব দিক দেখবেন, তারপরে আপনি অবশ্যই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই ফোনগুলো। আপনি চেষ্টা করবেন যেখান থেকেই ফোন কিনবেন সমস্যা নাই, আমাদের বস গ্যাজেটে আইসা এটার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য যে প্রি ওন ডিভাইসটা আসলে কেমন হয়, কিভাবে কিনতে হয়, পরামর্শ নেওয়ার জন্য আমাদের এক্সপার্ট আছে, পরামর্শ নিতে পারবেন। যাই হোক, পিক্সেল সিক্স আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল আছে, কালার স্টক সব কিছু অ্যাভেলেবেল আছে। সেই সাথে আমাদের কাছে Pixel six pro, Pixel six pro কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি র্যামের জগতে মনে হয় পিক্সেল সিক্স প্রোই প্রথম বারো জিবি র্যাম নিয়ে আসছে এরা, এবং ক্যামেরাও দুর্দান্ত একটা ক্যামেরা, সেই সাথে কার্ভ ডিসপ্লে। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন খুঁজেন, নতুন ফোন নিতে চাইতেছেন নতুন ফোন বাদ দিতে পারেন, কারণ তিরিশ হাজার টাকার ভিতরে Pixel six pro curve display বারো একশো আঠাশ জিবি এবং ওয়েল ডিসপ্লে, ক্যামেরার দিক থেকে যদি চিন্তা করেন সর্বোচ্চ বেটার কোয়ালিটির ক্যামেরা আছে এটাতে। এবং প্রাইস থাকতেছে তিরিশ হাজার না কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র আইফোন, ও সরি আইফোন না, হ্যাঁ Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সেই সাথে সব ধরনের কালার অ্যাভেলেবেল পাবেন এবং একেবারে সব থেকে কমে একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, এটি হচ্ছে Pixel seven A. Pixel seven A eight G B একশো আঠাশ জিবি, পিক্সেল সেভেন এ কিন্তু এখনও নতুন পাওয়া যায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসগুলো। পিক্সেল সেভেনে আমাদের কাছে পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মানে পিক্সেল সিক্সের কাছাকাছি দামে আপনি পিক্সেল সেভেনে পাইতেছেন, তাও নতুন সিরিজের ফোন, একেবারে ফ্ল্যাট ডিসপ্লের ফোন, পাশাপাশি হ্যান্ডি ফোন। যারা হ্যান্ডি ফোন খুঁজেন, মজবুত ফোন খুঁজেন, অন্তত চার পাঁচ বছর একটা ফোন ইউজ করতে চাইতেছেন, তারা পিক্সেল নিতে পারেন। পিক্সেল সেভেন আমাদের কাছে সেভেন এ এইট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস না, স্পেশালি আমি যেহেতু আসছি অফার প্রাইস করছি, আমি আশাবাদী যে এই দামে আপাতত বাংলাদেশে সম্ভবত নাই, থাকলেও এই কোয়ালিটি নাই ইনশাল্লাহ। তারপরে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন কিন্তু দেখেন, পিক্সেল সেভেনের কালারগুলো আমার বেশি ভালো লাগে। এই যে এই যে পিক্সেল সেভেন সব মডেলেরই কালার অ্যাভেলেবেল আছে। যাই হোক, একটু যদি আমি প্রোডাক্টগুলো দেখাই, পিক্সেল সেভেন মারাত্মক ভালো একটা ফোন, সাইড থেকে আপনার মেটাল ইউজ করা ফোন, তো মেটালের একটা ফোন, খুবই মজবুত একটা ফোন। যারা নাকি স্ট্রং একটা ফোন খুঁজতেছেন এবং ভালো ডিসপ্লের ফোন খুঁজতেছেন, বেস্ট প্রাইসে ফোন খুঁজতেছেন, তারা পিক্সেল সেভেন দেখতে পারেন। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা পিক্সেল সেভেন দিতেছি, একেবারে নতুনের মতো কন্ডিশন। সেই সাথে প্রত্যেকটা ফোনেই কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যাই হোক, যারা নাকি রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পিক্সেল ফোন খুঁজতেছেন, আমাদের বস গ্যাজেট দেখতে পারেন। আমাদের বস গ্যাজেটে শুধু যে প্রাইস ভালো এরকম না, সব থেকে বেস্ট কোয়ালিটিও আমরা ইনশিওর করি ইনশাল্লাহ। আপনারা যদি বেস্ট কোয়ালিটির ফোন খুঁজেন, পিক্সেল খুঁজেন, আমাদের বস গ্যাজেটে যোগাযোগ করেন ইনশাল্লাহ। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন, এটা আনবিলিভেবল প্রাইস, সেই সাথে বেস্ট একটা কোয়ালিটিও আছে ইনশাল্লাহ, এবং সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এবং পিক্সেল সেভেন প্রো, এটাও curve display, Pixel seven pro বারো জিবি একশো আঠাইশ জিবি, এবং ফোনগুলা কিন্তু ইউএসএ ভার্সনের, টোটালি ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই, স্ক্র্যাচলেস। এই ফোনগুলো কিন্তু মার্কেটে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা এতদিন সেল ছিল, এখন একটু দাম কমছে, বাট আমাদের কাছে আরও কম, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি পিক্সেল সেভেন প্রো পাবেন, বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের। যারা নাকি একেবারে প্রিমিয়াম ক্যামেরার ফোন খুঁজতেছেন তাদের জন্য পিক্সেল সেভেন প্রো। যারা নাকি কন্টেন্ট তৈরি করেন অথবা দূরের ছবি, পোকামাকড়ের ছবি তুলেন, তাদের জন্য পিক্সেল সেভেন প্রো বেস্ট একটা ফোন হইতে পারে। সেই সাথে প্রাইস সম্ভবত বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হয়েছে, তবুও শুধু যে প্রাইস ভালো হইলেই হবে এমন না, আপনি ফোন কেনার সময় পাঁচশো টাকা বেশি হলেও কিনেন, আমার কাছ থেকে না কিনেন, যেখান থেকে হোক কিনেন, তবে কোয়ালিটি কিনবেন। আমরা ইনশাল্লাহ কোয়ালিটি ইনশিওর করি আপনাকে, বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইস। এটা বস গ্যাজেট থেকে কন্টিনিউ হয়, আজকে আরও বেশি করছি, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো, এবং সবগুলা কালার একই দামে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে স্যামসাংয়ের কিছু ডিভাইসে, আমাদের কাছে স্যামসাংয়ের সমস্ত ডিভাইস আছে, twenty four ultra, twenty three ultra, twenty five ultra সব ডিভাইসই আছে। বাট যেই ডিভাইসটাতে আজকে আমরা সবথেকে ভালো অফার করতে পারছি, শুধু এই কয়েকটা ডিভাইস আমরা নিয়ে আসছি এখানে। যেমন আমাদের কাছে S twenty three F E, S twenty three F E আগে আমরা সেল করতাম আটত্রিশ চল্লিশ হাজার টাকায়, সেখানে আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় S twenty three eight G B একশো আঠাশ জিবি চলে আসছে, তাও ফুল ফ্রেশ কন্ডিশন স্টকগুলা। যারা নাকি আইফোন সরি স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি এফই খুঁজতেছেন বা স্যামসাংয়ের একটা ডিভাইস বেস্ট প্রাইসে খুঁজতেছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি একশো আঠাশ জিবির S twenty three F E. S twenty three এফইটা কিন্তু একদম ফ্ল্যাট, সামনে থেকেও ফ্ল্যাট, পেছন থেকেও ফ্ল্যাট, মোটামুটি হাতে খুব কমফোর্ট ফিল হয়। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। সেই সাথে S twenty two, S twenty three sorry S twenty three S twenty three আমাদের কাছে আগে দাম ছিল অনেক বেশি, আজকে অনেক কমে দিতেছি। S twenty three eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ না কিন্তু এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের S twenty three. S twenty three display কিন্তু মারাত্মক সুন্দর এবং সেই সাথে একেবারে হ্যান্ডি একটা ডিভাইস। যারা নাকি ছোটোখাটো ডিভাইস খুঁজতেছেন, পাওয়ারফুল ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য এস টোয়েন্টি থ্রি, যেহেতু এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ সিরিজ, দাম একদম মিড রেঞ্জের মধ্যে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এস টোয়েন্টি থ্রি, কালার সমস্ত কালার অ্যাভেলেবেল আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সেই সাথে এস টোয়েন্টি টু প্লাস, যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন, সেই সাথে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন খুঁজতেছেন, তাদের জন্য এস টোয়েন্টি টু প্লাস হইতে পারে একদম বেস্ট, কারণ S twenty two plus flagship series, সেই সাথে ফ্ল্যাগশিপ ক্যামেরাও পাবেন এবং বড় ডিসপ্লে পাবেন।
দাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় S twenty two plus, eight G B একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনের, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যাদের এস টোয়েন্টি টু প্লাস লাগবে আপনি যে কোনো হাতে কিনতে পারেন, সমস্যা নাই। বাকি আগে আমাদের স্টকটা একটু দেখবেন, আমাদের এক্সপার্টদের সাথে পরামর্শ করে যে কোনো হাতে কিনতে পারবেন, আশা করি জিতবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে একেবারে এস টোয়েন্টি টু, এই ডিভাইসটাও এস টোয়েন্টি থ্রির মতো হ্যান্ডি ডিভাইস এবং প্রাইস অনেক কম, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল। যেখানে এইট জিবি একশো আঠাশ জিবির প্রাইসও বাংলাদেশে এর থেকে বেশি, সেখানে আমরা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি টু আমরা দিতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা তিরিশের আশেপাশে ফোন কিনবেন তারা চেষ্টা করবেন এই মডেলটা নেওয়ার, এস টোয়েন্টি টুটা নেওয়ার, তাও এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমাদের কাছে একটা ডিভাইস আছে যেটি হচ্ছে S twenty plus, S twenty one plus, sorry S twenty one প্লাসটা চেষ্টা করবেন যে এস টোয়েন্টি ওয়ান প্লাসটা আসলে ওই একটু ওল্ড সিরিজ তো, বাট আমাদের কাছে প্রাইসটাও ভালো আছে। যারা প্রাইস রেঞ্জে ফ্ল্যাগশিপ ফোন খুঁজেন এই ফোনগুলো কিন্তু ফ্ল্যাগশিপ, সেই সাথে একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে দেওয়া আছে। যারা নাকি অল্প দামের মধ্যে ফ্ল্যাগশিপ ভাইব নিতে চাইতেছেন তাদের জন্য এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি এইট জিবি একশো আঠাশ জিবির এস টোয়েন্টি ওয়ান প্লাস পাবেন। মার্কেটে সম্ভবত তিরিশের আশেপাশে আছে, বাট আজকে আমি এই কয়েকটা ফোনে ভালো প্রাইস করবো বলেই নিয়ে আসছি। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস, একদম প্রিমিয়াম লেভেলের, সেই সাথে twenty F E series fan edition. Fan এডিশনের এই ফোনটা যখন বের হয়েছিল তখন বেশ জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয়, কারণ ফ্যান এডিশনের ফোনগুলা মূলত বানানো হয় ইয়াং জেনারেশনের জন্য। এটাতে পারফরমেন্স ভালো থাকে, ডিসপ্লে ভালো থাকে, বাট প্রাইসটা অনেক কম। আমাদের কাছেও সেম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আপনি এস টোয়েন্টি এফই ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাইতেছেন। এস টোয়েন্টি সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ। ফ্ল্যাগশিপ সিরিজের একটা ফোন উনিশ হাজার পাঁচশো টাকায় যদি পান আর কোনো কথাই নাই। যারা নাকি ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন বিশ হাজার টাকার ভিতরে, তারা এস টোয়েন্টি এফই দেখতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের নাকি অ্যান্ড্রয়েড ডিভাইস লাগবে, যে কোনো ডিভাইস, নতুন পুরান যে কোনো কিছু লাগবে, আমাদের বস গ্যাজেটে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মোটরোলা কিন্তু আমরা এক্সপার্ট ছিলাম, এখনও আছি আলহামদুলিল্লাহ। মোটরোলা সবগুলো নতুন ডিভাইস পাবেন, প্রিয়ন ডিভাইস পাবেন। তবে আপাতত প্রোডাক্ট যেহেতু কম আসতেছে, প্রাইস অফার দেওয়ার মতো নাই, তবুও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব ইনশাল্লাহ, মার্কেটের সব থেকে ভালো প্রাইস দিব। সেই সাথে S twenty four plus, S twenty five, S twenty four ultra, এই ফোনগুলো কিন্তু বর্তমানে সব থেকে কমে আছে আমাদের বস গ্যাজেটে। যেমন আমি যদি আপনাকে নতুন প্রাইজের এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস বলি, আপনি একদম থমকা যাবেন যে মাত্র বিরানব্বই হাজার টাকায় আপনি এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন এবং এক লক্ষ তেরো হাজার টাকায় এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমাদের বস গ্যাজেটে পাবেন। যেহেতু ওইগুলাতে মার্কেটের এভারেজ একটা প্রাইস দিতেছে, সেই জন্য আমি ওগুলাতে অফার বলি নাই, বাট এই ফোনগুলাতে কিন্তু অফার আছে। তো অফারে এই ফোনগুলো কিন্তু কন্টিনিউ থাকবে না, খুবই লিমিটেড স্টক আছে, আপনারা দ্রুত চলে আসেন ইনশাল্লাহ। আমাদের বস গ্যাজেটে অ্যাভেলেবেল আছে, কালার সহ আছে।
যাদের নাকি অ্যান্ড্রয়েড ডিভাইস লাগবে, কন্টিনিউ আমাদের অ্যাপেল এক্সে যারা ভিজিট করেন, অনেকে হয়তো জানেন না যে আমাদের অ্যান্ড্রয়েড একটা সেকশন আছে। আজকে আমি ক্লিয়ার করে নিলাম যে অ্যান্ড্রয়েড আরেকটা সেকশন আছে আমাদের বস গ্যাজেট। আপনি এক্সচেঞ্জ করতে চাইলেও যদি অ্যান্ড্রয়েড কোনো ডিভাইস নিয়ে আসেন, একটা বেস্ট ভ্যালু পাবেন। আমাদের বস গ্যাজেটে চলে আসবেন, এখানে ফোনটা দেওয়া যত ভ্যালু হয় আমাদের অ্যাপেল এক্স থেকে আইফোন কিনে নিতে পারবেন এই ভ্যালুতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।